তুলির পরশ।
সুধী দর্শক, তুলির পরশ স্টুডিও থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের। আমরা আজকে স্টুডিওতে আগত গুণীজন, কবি, সাহিত্যিক, সমাজের বিশিষ্ট জনদের কথা শুনব। এবারের ঈদ কেমন কেটেছে আমরা তাদের কাছ থেকে জানতে চাই। প্রথমেই আমি অনুরোধ করছি কবি বদরুল হায়দারকে শুভেচ্ছা সহ তার অনুভূতি ব্যক্ত করার জন্য। জনাব কবি বদরুল হায়দার।
এবারের ঈদ সবাইকে প্রথমেই ঈদ মুবারক। ঈদ মানে আনন্দ, এটি আমরা আমাদের মধ্যে একটা চিরায়ত বিষয়।
তুলির পরশ।
এই ঈদে আমাদের যেভাবে আনন্দ আমরা পেয়েছি, সাথে আমাদের শোকেরও যোগ হয়েছে শোক। আমাদের এখানে উপস্থিত প্রতিদিনই উপস্থিত হতো আমাদের প্রবাসী, হ্যাঁ, নূর মোহাম্মদ বাদশাহ, সে অকাল প্রয়াত, গত দুই তিন দিন আগে বা পাঁচ দিন আগে তার মৃত্যু হয়েছে। এটা একটি শোক, কিন্তু আসলে ঈদ একটা আনন্দ, ঈদের আলাদা একটা আমেজ আছে। কারণ সিয়াম সাধনার তিরিশ দিন রোজা রাখার পর মুসলিম জানে এটি একটি বড় ঈদ এবং সারা বিশ্বের ধনী গরিব সবাই এই এই ঈদটা উপভোগ করে। হ্যাঁ, বকরি ঈদে হয়তো অনেকে অংশগ্রহণ করতে পারে না, কিন্তু এই ঈদটা হলো এমন একটা ঈদ যেটা সবার ঈদ। সেই সবার ঈদে সবার জন্য শুভকামনা, হ্যাঁ, সবার জন্য শুভকামনা এবং নিজেও যেন সমৃদ্ধ হোক, হ্যাঁ, এবং যে স্বপ্ন, হুম, একটা সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ, সেটিও প্রত্যাশা করি। তুলির পরশ টিভি এই এই আয়োজন, এই যে তাদের যে এই প্রচেষ্টা, এটা অবশ্যই হ্যাঁ চলমান থাকবে। এ এ তার তাকে আমরা আমার পক্ষ থেকে আমি আশীর্বাদ করি যে এটা একটি পূর্ণাঙ্গ টিভিতে পরিণত হবে একদিন। হ্যাঁ, এই যে এই যে পথ চলা, এই প্রতিদিনের এই পথ চলায় অবশ্যই হ্যাঁ মানুষের পক্ষে যাবে এবং মানুষের জন্য এটা মানে জানা, মানে মানুষ জ্ঞান অর্জনের জন্য এটা একটা ভালো দিক হবে, এই প্রত্যাশা করে ঈদের সবাইকে ঈদের আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
সুধী দর্শক, আমরা এবার স্টুডিওতে পেয়েছি একজন সমাজসেবক, স্বদেশ কুটির শিল্পের প্রতিষ্ঠাতা এবং স্বত্বাধিকারী জনাব গোলাম সারোয়ার সারোয়ার ভাইকে। আমরা এখন এবারের ঈদ কেমন কেটেছে এর উপরে তার মতামত জানতে চাইব।
অনুভূতি অনুভূতি।
জনাব সারোয়ার ভাই, আপনাকে স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ। আপনার অনুভূতি ব্যক্ত করার অনুরোধ করছি।
ঈদ অর্থ আনন্দ। পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, দেশবাসী প্রত্যেককে নিয়ে ঈদ করাই হলো ঈদের মূল আনন্দ। আবার ইনশাল্লাহ এই সিয়াম সাধনার পর আমরা সবাই ফ্যামিলির সবাইকে নিয়ে ঈদ উদযাপন করেছি, আলহামদুলিল্লাহ। ঈদের সাথে দুঃখের একটা কথাও প্রকাশ করতে না পারি, অত্যন্ত দুঃখিত। আমাদের সাথে ছিল আমার এক ভাই, যার নাম ছিল বাদশাহ। সে তার অকাল মৃত্যুতে ছেড়ে গেছে বিনার তার, নিয়ে গেছে হাসিটুকু, রেখে গেছে হাহাকার। সবাইকে ধন্যবাদ তুলির পরশে।
সুধী দর্শক, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তুলির পরশ টিভির স্বত্বাধিকারী, তুলির পরশ স্টুডিও স্বত্বাধিকারী, চারুগৃহ শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়ের অধ্যক্ষ জনাব শিল্পী মহিউদ্দিন চৌধুরী মোহন। আমরা মোহন ভাইয়ের কাছে জানতে চাইব এবারের ঈদ তার কেমন কেটেছে।
আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা এই খুশির দিনে সবাই খুশি ভাবে কতটুকু ঈদকে কাজ করতে পেরেছি, কিন্তু আমার ভালো লেগেছে মানুষকে দেখে, মানুষের মুখের হাসি দেখেছি, মানুষ ঈদ করেছে, আমারও ভালো লেগেছে। আমার তুলির পরশ স্টুডিওর পক্ষ থেকে সব মানুষের জন্য প্রথমে আমি ঈদ মোবারক জানাবো। ঈদ মোবারক জানাবো যারা আমাদের স্টুডিওতে এসে এই যে বিভিন্ন ঈদের আনন্দ ব্যক্ত করেছেন তাদেরকে, আর যারা আমাদের দর্শক আছেন সবাইকে। আমি আসলে নিজেও অসুস্থ, তার মাঝেও আজকে স্টুডিওতে এসেছি, তো আমি ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে ঈদের শুভেচ্ছা।
আমাদের ঈদ আনন্দ ঈদ মুক্ত আলোচনায় আমাদের স্টুডিওতে এসেছেন এলাকার এই পাঁচ নম্বর ওয়ার্ড গৌরীপুরের একজন সমাজসেবক ইসমাইল হোসেন ইসমাইল আমাদের স্টুডিওতে এসেছেন। তো আমি তার থেকে শুনবো, সে তো এলাকার সমাজসেবা এবং বিভিন্ন সামাজিক কাজের সাথে জড়িত। তো উনি এবার ঈদ কেমন কেটেছে এবং ঈদ সম্বন্ধে আমাদেরকে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, ঈদ মানে যে আনন্দ, এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ উপভোগ করতে সক্ষম হয়েছি। এই কারণে সক্ষম হয়েছি, ঈদ সাধারণত ওই লোকে উদযাপন করতে আনন্দ পায় যারা রমজানের যে করণীয়গুলা খোদা প্রদত্ত এইগুলা পালন করে, তারাই আসলে ঈদের আনন্দটা উপভোগ করতে পারে। আর বাদশা নিঃসন্দেহে একটা ভালো লোক ছিল, এতে কোনো সন্দেহ নেই।
রেডি?
যেহেতু সে ভালো এই কারণে, যদিও শিক্ষার অভাব ছিল তার ভিতরে, কিন্তু বহু বহু শিক্ষিত লোকের থেকে তার মন মানসিকতা, চিন্তাধারা, আত্মার মাগফিরাত করে তার ফ্যামিলি যেন বাচ্চা কাচ্চাগুলা হ্যাঁ আল্লাহর রসুলের রাসুলের তরিকা মতে চলতে পারে এবং এরা যেন ভালো থাকে, এটাই কামনা করি। তার পাশাপাশি মোহন ভাই আমাদের উপস্থাপক
তুলির পরে।
তুলির পরশ কে ধন্যবাদ জানাই। তুলির পরশ মোহন ভাই তো বড় ভাই, এতে কোনো সন্দেহ নেই। আর ওনার এখানে আসি, যা যে ভালোবাসাটা পাই, যে সময়টা কাটাইতে পারি, এটা আমার মনে হয় না আপাতত কোথাও যায় যে এই আনন্দটা পামু। এই বলে তুলির পরশকে ধন্যবাদ, মা তো মোহন ভাইকে ধন্যবাদ, মোহন ভাইয়ের ফ্যামিলিকে ধন্যবাদ।